হবেন এবং জাতীয় দলের জন্য কাজ করে জাতীয় দলের পতাকা ছাতক ধরায় উড়াতে চান, তাহলে আপনাদের মাধ্যমে সেই ছাতক ধরায় জাতীয় দলের বিজয়ের পতাকা উড়বে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা দীর্ঘ 16 বছর ক্ষমতায় ছিল। এই 16 বছর আপনার 2009 সালে, 8 সালে 28 জানুয়ারি নির্বাচন হয়েছে, 28 ডিসেম্বর নির্বাচন হয়েছিল। 14 সালে কোনো নির্বাচন হয় নাই। 14 সালে বাংলাদেশের কোনো সেন্টারে ভোটার যায় নাই। সেই 14 সালের নির্বাচনে গরু, ছাগল, কুকুর ছিল সেন্টারে। 14 সাল বাংলাদেশের মানুষ নির্বাচন বর্জন করেছিল নাকি নয়? সেই বর্জন মানুষ যে নির্বাচন বর্জন করেছে বিনা ভোটে, তারা 14 সালে বেআইনিভাবে ক্ষমতা এসেছিল। 18 সালে ভোট ডাকাতি করে ক্ষমতা এসেছিল। আর 24 সালে ডামি নির্বাচন করে ক্ষমতা এসেছিল। তারা এই হাসিনা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আমাদের জাতীয় দলের শত শত নেতা কর্মীকে হত্যা করেছে, আমাদের শত শত নেতা কর্মীকে গুম করেছে, আমাদের শত শত নেতা কর্মীকে তারা নির্যাতন, হাজার হাজার নেতা কর্মীকে নির্যাতন করেছে। তারা আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। তারা আমাদের নেতা কর্মীদের সম্পদ কেড়ে নিয়েছে, বাড়িঘর ভেঙে দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, সাধারণ মানুষের সম্পদ লুটপাট করেছে। তারা সাধারণ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, তারা দুর্নীতি করেছে, তারা লুটপাট করেছে, তারা বাংলাদেশের মানুষের সম্পদ নিয়ে তাদের পকেট ভারী করে বিদেশে পাচার করেছে। এই খুনি ফ্যাসিস্ট হাসিনা, তার এটা খুনি, এটা গণহত্যাকারী, এটা দুর্নীতিবাজ। অতএব আমরা মনে করি এই খুনি হাসিনা বিগত দিনে জাতীয় দলকে দুর্বল করার জন্য এত অত্যাচার নির্যাতন করেছে। জাতীয় দলের নেতা কর্মীরা হত্যা, হামলা, মামলা, নির্যাতনকে উপেক্ষা করে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের ঘণ্টা বাজানোর জন্য।